ইউনিয়ন অফিসের মধ্যে যদি চেয়ারম্যান তার অন্যান্য সদস্যদেরকে নিয়ে তার ইমামতির যদি নামাজ প্রতিষ্ঠা হয়ে যায়, থানার ওসি সাহেবের ইমামতিতে যদি অন্যান্য পুলিশ কর্মকর্তারা নামাজ আদায় করে, মন্ত্রণালয়ে যদি মন্ত্রীর ইমামতিতে নামাজ প্রতিষ্ঠা হয়ে যায়, বঙ্গভবনে যদি প্রেসিডেন্টের ইমামতিতে নামাজ শুরু হয়ে যায়, তাহলে বলেন তো ওই দেশের মধ্যে কখনো জুলুম, রাহাজানি, হত্যা, দুর্নীতি আর কখনো থাকতে পারে কিনা? আর থাকতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত। তারা চারটা কাজের প্রথম যেই কাজ করবে সেটা হচ্ছে তারা নামাজ প্রতিষ্ঠা করবে দেশের প্রতিটি সেক্টরে। যখন কর্মকর্তা নিয়োগ দেওয়া হবে তখন তাকে জিজ্ঞেস করা হবে, তুমি কি নামাজ পড়ো? নামাজ কন্টিনিউ তুমি আদায় করো কিনা? নামাজবিহীন কোন কর্মকর্তাকে নিয়োগ দেওয়া হবে না। এইরকম ভাবে নামাজি ব্যক্তি বর্গরা যখন দেশের প্রত্যেকটা সেক্টরে বসবে, তারা কি সুদ, ঘুষ, দুর্নীতি, রাহাজানি, জুলুম এগুলি করতে পারে? কখনো করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে দ্বিতীয় কাজের কথা বললেন, ওয়াতাউজ যাকাত, তারা যাকাত দিবে, যাকাত পরিপূর্ণভাবে তারা আদায় করবে। আমাদের দেশের যে সমস্ত শিল্পপতিরা রয়েছেন তারা যদি যাকাত সঠিকভাবে আদায় করে, যাকাত যদি তারা সঠিকভাবে দিয়ে দেয়, দেশের মধ্যে অভাব অনটন আর থাকতে পারে না। অভাব অনটন আর থাকতে পারে? যদি শিল্পপতিরা সঠিকভাবে যাকাত দিয়ে দেয়, আর সরকার যদি যাকাতের অর্থগুলি আদায় করে নেয়, তাহলে দারিদ্র্য বিমোচনের জন্য এই যাকাতের অর্থ দিয়ে, এটাই হচ্ছে সবচেয়ে বড় হাতিয়ার। ইসলামী অর্থ ব্যবস্থার মূল চালিকা শক্তি হচ্ছে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা। সুবহানাল্লাহ। যাকাত যদি সঠিকভাবে আদায় করা হয় তাহলে দারিদ্র্য বিমোচনের জন্য এটাই যথেষ্ট। আর কোন দেশ থেকে বিদেশের কাছে হাত পাতার কোনো প্রয়োজন নাই। শুধু দেশের টাকা দিয়ে পদ্মা সেতুর মতো অসংখ্য সেতু তৈরি করা সম্ভব। দারিদ্র্য বিমোচনের জন্য এটাই যথেষ্ট। অভাব অনটন আর দেশের মধ্যে থাকতে পারে না। দ্বিতীয় নম্বরের কাজ। এরপরে তৃতীয় নম্বরের কাজ হচ্ছে ইসলামী সরকারের, তারা সৎ কাজের আদেশ দিবে। তারা প্রত্যেকটা যুবক এবং বৃদ্ধ বনিতা সকলকে সৎ কাজের আদেশ দিবে। যুবকদেরকে বলবে, তোমরা বৃদ্ধদেরকে সম্মান করবে, বৃদ্ধদের সাথে গাদ্দারি করবে না, সকল প্রকার অন্যায় কাজ থেকে বিরত থাকবে, ছোটদেরকে স্নেহ করবে। আজকে দেখা যায় সমাজের মধ্যে শিক্ষিত মানুষ, জ্ঞানী গুণীদের কদর নাই, কদর আছে? বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে শিক্ষকদেরকে লাঞ্ছিত করা হয় এবং সমাজের মধ্যে অনেক জ্ঞানী, অনেক মুরব্বীদেরকে লাঞ্ছিত করা হয়। যদি সরকার কর্তৃক এই নির্দেশ চলে আসে যে ও যুবকেরা, কোন বৃদ্ধের সাথে বেয়াদবি করতে পারবে না, কোন যুবক কি সাহস পাবে? সাহস পাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে চতুর্থ নম্বরে যে দায়িত্বের কথা বললেন, ওয়া নাহাউ আনিল মুনকার, সকল প্রকার অন্যায় কাজ থেকে তারা বিরত থাকবে। তারা ঘোষণা করবে দেশের মধ্যে আর মাদক দ্রব্য চলবে না, দেশের মধ্যে আর দাঙ্গাবাজি চলবে না, চোরে ডাকাতি চলবে না।